আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে গুপ্তধন তোলার জন্য, কিন্তু এই নকশাটি খুবই কার্যকারী একটি নকশা। এই নকশার সাহায্যে কিন্তু আপনাদের অনেকই সেফটি হবে, কারণ আপনারা যদি কোনো ভাই গুপ্তধন তুলতে যান তাহলে কিন্তু এই নকশার খুবই প্রয়োজন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এটি একটি মগা কিতাব, এই যে দেখতে পারতেছেন মগা নকশা এটা, ঠিক আছে, চাকমা। এই চাকমা মগা নকশার থেকে আপনারা এই নকশাটি কিভাবে কি করবেন সেটা আমি বলতেছি, তো যে সহকারে দেখতে থাকুন ভিডিওটি, ভিডিওটি স্কিপ করবেন না। ধরেন আপনারা কোনো একটা জায়গা থেকে আপনারা গুপ্তধন তুলবেন, তোলার আগে এই নকশাটি তামার পাত্রে সুন্দর করে খোদাই করে লিখবেন, ঠিক আছে। খোদাই করে লেখার পরে আপনারা কিন্তু এই নকশাটি যতজন সেই গুপ্তধন তুলতে যাবেন প্রত্যেকজনেই একটা করে নকশা ব্যবহার করবেন। এই দুইটা নকশা কিন্তু প্রয়োজন, দুইটা নকশা একসাথেই লেখা লাগবে, যেভাবে আছে সেইভাবেই, ঠিক আছে। লিখে ব্যবহার করে তারপরে তুলতে যাবেন, তাহলে কি হবে, কোনো ধরনের বিপদ আপদ আসবে না আপনাকে কোনো কিছুই ক্ষতি করতে পারবে না, যত ধরনের ই হোক না কেন কোনো ক্ষতি করতে পারবে না আপনাকে। তার জন্যে সেফটির জন্য, নিজের সেফটির জন্য এই নকশাটি দেখুন। এই আমি নিয়মটা দেখাচ্ছি আপনাদেরকে, নিয়মটা দেখে নেন ভালো করে। এই দেখেন, এটা হচ্ছে নিয়ম। গুপ্তধন তোলার আগে উক্ত তাবিজ শনি বা মঙ্গলবারে তামার পাত্রে লিখে সবার হাতে ব্যবহার করিবেন, ঠিক আছে, তবে কোনো বিপদ আপদ আসিবে না। আশা করি বুঝতে পারছেন কথাটি। এ দেখুন, শনিবার অথবা মঙ্গলবারে এই নকশাটি তামার পাত্রে লিখে আপনারা হাতে ব্যবহার করবেন, ডান হাতে ব্যবহার করবেন, তাহলে কোনো ধরনের বিপদ আপদ আসবে না। এই দেখুন নকশাটি, এই নকশাটি হচ্ছে এটা, ভালো করে খেয়াল করেন নকশাটি, এটা কিন্তু খুবই একটি পাওয়ারফুল নকশা। এই নকশার সাহায্যে কিন্তু আপনাদের অনেকই সেফটি হবে, আপনাদের কোনো ধরনের ক্ষতি হবে না। তার জন্যে ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। ভালো করে স্ক্রিনশট মেরে নেন এটা।